বেলাল নবীর মহব্বত বুঝেছে, আর কিছুই বোঝে না। নবীর প্রেমে পড়ে গেছে, নবী দেখলে ভালো লাগে, নবী যেমনি কয় তেমনি যদ্দূর পারে এতদূরই করে। জিজ্ঞেস করলেন, বেলাল তুমি এত কি আমল করো যে আমলে তোমাকে আমি ওখানে পাইলাম? সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হুজুর, আমার এত আমলের সুযোগ হয়ে আমি এত আমলের যোগ্যতাই বাকি। আপনি যে কয়টা বলছেন আপনাকে দেখে দেখে আমি ওই কয়টা জিনিস করি। তবে একটা মনে আছে, আপনি বলেছেন যখনই ওযু করবো যেন নামাজ পড়ি, তা আমি যখনই ওযু করি 2 রাকাত নামাজ পড়ি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত বেলাল এই একটা আমলের কথা প্রচার করেছেন যে আমি এই আমলটা গুরুত্ব সহকারে করি। তাহলে আমল কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই, আযান দেয় নাই, অন্যান্য সুন্নাত পালন করে নাই, করছে।
করছে, দিছে, করছে।
তার মধ্যে এটাকে খাস করার কারণ কি? বিশেষ বিশেষ আমল মানুষকে মর্যাদাবান বানিয়ে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ গোটা কোরআনের মধ্যে রাসূলের সুরত বর্ণনা করলেন, ইসলামের বিধি বিধান দিলেন, মুসলমানদের চলার জন্য গাইডলাইন দিলেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে উপলক্ষ করে উম্মতকে বললেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া
مولانا محمد وعلى آله
মাওলানা। नहीं दो जहां में मिसाल मोहम्मद, जमाल खुदा है कमाल मोहम्मद। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना। मौलाना। नहीं दो जहां में मिसाल मोहम्मद। সকল জগতে বিশেষ করে দো জাহানে নবীর কোনো মেসাল নেই, নমুনা নেই।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। জামালে খোদা হয় কামালে মোহাম্মদ। আল্লাহর সৌন্দর্য পরিপূর্ণ হয়েছে নবীর কারণে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
কামালে মোহাম্মদ, আল্লাহই সুন্দর সব দিক থেকে, আল্লাহ কি হুসনুল জামাল, কিন্তু আল্লাহর সৌন্দর্য পরিপূর্ণ হয়েছে নবীর কারণে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এ কথার অর্থ বোঝে না। আল্লাহ তো পরিপূর্ণ সত্তা, আল্লাহর কোনো ত্রুটি ঘাটতি থাকার কথা নাই। তারপরও ওলামায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, সাহাবায়ে আজমাইন সকলে এটা নিশ্চিত হয়েছেন যে নবী যেমন সুন্দর, এই সৌন্দর্যই প্রমাণ করে আল্লাহ কত সুন্দর।
সুবহানাল্লাহ,
বাচ্চারা গান গায়, তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর।
আর জানি তুমি কত সুন্দর, তুমি কত সুন্দর।
আল্লাহর এই প্রকৃতি সৃষ্টিরাজি দেখে মানুষ মনে করছে যে এগুলো যত এত সুন্দর কেউ বানাতে পারে না, তাহলে আল্লাহ সুন্দর। আর আমি বলছি সৃষ্টির মধ্যে নবী এত সুন্দর, আল্লাহ তুমি জানি কত সুন্দর।
সুবহানাল্লাহ।
সাহাবাদের ধ্যান জ্ঞানের মধ্যে নবীর সৌন্দর্য চাইতে আর বেশি কোনো সৌন্দর্য ছিল মক্কার জমিন রুক্ষ জমিন, পাথর ছাড়া কিছু নাই, পাথরের মধ্যে ফুল ফোটে না, ঘাস হয় না, সবুজ কোনো আবরণ নাই, পানি চড়ে না, মরুভূমির মধ্যে শুকনো বালি ছাড়া কিছু পাওয়া যায় না।
না,
সৌন্দর্য দেখার মতো বাংলাদেশের মতো প্রাকৃতিক সৌন্দর্য দেশে নাই, আসেনি?
না,
এখনো এত সাজানোর পরে কৃত্রিম ভাবে 1400 বছরে আল্লাহ অনেক দিয়েছেন, বিভিন্ন কারণে কিয়ামত পর্যন্ত সবুজ হয়ে যাবে সব। কিন্তু নবী যখন এই জগতে ছিলেন তখন মক্কার আবহাওয়া, মক্কার পরিবেশ এতটা রুক্ষ, এতটা কঠিন ছিল যে পৃথিবীর সবচাইতে বিবর্ণ একটা পরিবেশ ছিল সেখানে। কিন্তু তারপরেও হযরত আমেনা বলছেন এবং অন্যান্য সকল সাহাবায়ে আজমাইন, পরবর্তী যুগের আউলিয়া কেরাম সবাই বলছেন নবীর আগমনে পৃথিবী সুন্দর হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
নবীর আগমনের কারণে এই পাথরের দেশে ফুল ফোটা শুরু হয়েছে। সুবহানাল্লাহ। এই পাথরের রুক্ষ জীবন মানুষের কাছে সুন্দর মনে হওয়া শুরু হয়েছে। সুবহানাল্লাহ। এর মধ্যে সাহাবারা সৌন্দর্য খোঁজার জন্য কোথাও যেতেন না। আমরা তো সৌন্দর্য খোঁজার জন্য বিভিন্ন জায়গায় যাই, তাই না? নবীরা সৌন্দর্য দেখতে হলে নবীর কাছে চলে আসতেন। সুবহানাল্লাহ। সাহাবায়ে আজমাইন সৌন্দর্য দেখার জন্য নবীর কাছে চলে আসতেন। সুবহানাল্লাহ। নবীর চেহারার দিকে তাকাইলে এই সৌন্দর্যের বর্ণনা কেউ দিতে পারে না। চূড়ান্তভাবে নবীর চেহারার সৌন্দর্যটা কেমন ছিল এটা আজ পর্যন্ত কেউ পরিপূর্ণ বর্ণনা দিতে সক্ষম হয় নাই, যেমনি ভাবে আল্লাহর বর্ণনা কেউ দিতে পারে না।
দিতে পারে নাই না।
যদিও নবী পৃথিবীতে এসেছেন, নবীকে সাহাবারা দেখেছেন, তাদের দৃষ্টিতে যে নবী, নবী তারও চাইতে সুন্দর বলে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এগুলো বলতে গেলে বলবে যে আমরা একটু অতিরিক্ত বলি, কি বলেন ঠিক না? আরে অতিরিক্ত চিন্তা থাকলেই না কিছু পাওয়া যায়। এই রাত্রিতে এই কথাগুলো আমি কেন বলছি দেখেন, আজকে অনেক আয়োজন, আলহামদুলিল্লাহ। আমি আসতেছিলাম যতটুকু আমাদের রেঞ্জের মধ্যে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা মসজিদ আজকে সচল আছে, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আমাদের দরবার এলাকার চতুর্পাশে যত মসজিদ আছে, আমার জানার মধ্যে কোনো মসজিদ আজকে বন্ধ নাই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এটা বাগাতির জমিনের আলোর কারণে হয়েছে, সুবহানাল্লাহ বলবেন না? সেখান থেকে একটু দূরে আপনি শহরে যান, অনেক মসজিদ বন্ধ পাবেন।
চাঁদপুর শহরে ঢুকলেই আজকে অনেক মসজিদ বন্ধ পাবেন। এশার জামাতের পরে হয়তো একটু কথাবার্তা বলে ইতিমধ্যে বিদায় হয়ে চলে গেছে। বলে দিয়েছে সবাই যার যার বাসায় ইবাদত বন্দেগী করে, মসজিদে দলবদ্ধভাবে ইবাদত করার দরকার।
নাই।
আর এই যে আমাদের এলাকার এতগুলো মানুষ আজকে জেগে থাকবে, শিশুরা তো অলরেডি ওরা দৌড়াদৌড়ি করছে, ঘুমাবে না তো সমাজ। সুবহানাল্লাহ বলবেন না? মহিলারা তো রাত জাগার প্রস্তুতি নিয়ে ফেলেছে আলহামদুলিল্লাহ। অন্যদিন যাই হোক আজকে সবাই অ্যালার্ট। যারা অন্য সময় নামাজও পড়ে না তারাও আজকে প্রস্তুতি নিয়ে ফেলেছে। যে সকল মেয়েরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না তারাও আজকে সারাদিন নামাজ পড়েছে। সুবহানাল্লাহ বলবেন না? কিসের প্রভাবে? এই একটা রাত্রির গুরুত্ব সে বুঝেছে, এজন্য এই একটা রাত্রির গুরুত্ব বুঝে আজকের একদিনে তার যে পরিবর্তন, এটা যদি